বন্ধুরা, আবারও ঘুরতে ঘুরতে চলে আসলাম পুরান ঢাকা লালবাগ কেল্লাতে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে এখানে প্রবেশটা ছিল অনেকটা ফ্রি। তো যেহেতু আহ, ছুটির দিন, বিজয় দিবসের দিন, অনেকে আসছেন দূর দূরান্ত থেকে প্রিয়জনকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে। তো আমি যেহেতু পুরান ঢাকার মানুষ, নিয়মিত এখানে আসা হয়। তো যাই হোক, বিজয় দিবস উপলক্ষে কিছুটা আমি ফ্রি ছিলাম, তাই চলে আসলাম পুরান ঢাকা লালবাগ কেল্লায়। আজকে আমি নিজেও ঘুরবো, আপনাদেরকেও আমার ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করব। আহ, যেহেতু আহ, আহ, ছুটির একটি দিন, আমেজ, আহ, দর্শনার্থীদের পরিপূর্ণতা যেন একটা অন্যরকম মাত্রা বেড়ে যায়। উম পরিবেশ সমাধির একটি সাইনবোর্ড দেখা যাচ্ছে এখানে। আর অনেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে ঘুরতেছে, অনেকে ছবি তুলতেছে, প্রিয়জন বা পরিবার পরিজনকে নিয়ে আসছেন অনেকে। আর এটা হচ্ছে একটি আহ, ঝর্ণা আকারে ছিল। এখন যেহেতু আহ কর্তৃপক্ষের উদাসীনতার কারণে হয়তো ঝর্ণার পানিটা এখন আসে না। আর এখানে অনেকে আছেন। আর এটা হচ্ছে পরিবিবি সমাধি, যেটা আমি আমার বিগত ভিডিওগুলোর মধ্যে আপনাদেরকে সেটা বহুবার দেখানোর চেষ্টা করছি। অনেকে হয়তো বলে থাকতে পারেন যে শুধু শুধু পুরান ঢাকার লালবাগ কেল্লার ভিডিও কেন দেই? আসলে পুরান ঢাকার লালবাগ কেল্লা নিয়ে অন্যরকম একটি ভালো লাগা, ভালোবাসা সবসময় কাজ করে। তো এই হচ্ছে পরিবিবি সমাধির পাশে আহ বেশ কয়েকটি ঝর্ণা আছে। যেহেতু এখন পানি নাই, আহ সময়ের পরিবর্তনে বা সময়ের আহ কালের পরিবর্তনে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। কেন জানি এইটার প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যা বলার অপেক্ষা রাখে না। আর পরিবিবি সমাধির পাশে যে আরো দুই একটি সমাধি আছে, এটা হচ্ছে অজ্ঞাত একটি আহ সমাধি, যেটা আহ, আহ, কোনো তেমন ভাবে নাম উল্লেখ করা নাই। আর দেখুন অনেকেই আছে যেটা আহ, কৌতূহলবশত অনেকে দেখতেছে। সত্যি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এই হচ্ছে সমাধি, যেটা আমি আহ, বললাম যে অজ্ঞাত না- আহ, প্রায় তিনজনের সমাধি এখানে আছে, যেগুলো নাম ফলকগুলো দেওয়া। এই হচ্ছে শামসা বানু আর বানুর সমাধি। আর এই হচ্ছে বহুল প্রকৃত প্রতীক্ষিত পরিবিবি সমাধি, যেটা শায়েস্তা কন্যা পরিবিবি নামে অনেকে জানেন। আর দূর থেকে কেল্লার পরিবিবি সমাধিটা কেন যেন অন্যরকম একটু ভালো লাগা কাজ করে। ছুটির দিন অনেকে আসছেন ঘুরতে পরিবার পরিজন নিয়ে, দূর দূরান্ত থেকে, ঢাকা এবং ঢাকার আশপাশে। যেহেতু আমি পুরান ঢাকার মানুষ, বহুবার এখানে আসা সৌভাগ্য। এ হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ। আর অনেকেই আসছেন। তো যাই হোক, আমি আমার এই কেল্লা নিয়ে বেশ কয়েকটি।